নিস্তব্ধ হয়ে রয়েছে, কোনো দিকে সারা শব্দ নেই। আজ মনে হয় মহারাজ আর আমার কক্ষে আসবে না। আর আমার মনটা তো কুহু গাইছে কেন? আমি কি দিয়ে রাব প্রাণ আমার সুখের নিশি হলো অবসান। আমি কি দিয়ে রাব প্রাণ আমার সুখের নিশি হলো অবসান। আমি শুয়েছিলাম পালঙ্কেতে, কি যেন কে বলল ডেকে গো। কে যেন কে বলল গো ডেকে, কে যেন কি বলল গো ডেকে, শান্ত হয় না আমার প্রাণ। আমি কি আমি শুয়েছিলাম পালঙ্কেতে, আমি শুয়েছিলাম পালঙ্কেতে, কি দেখিলাম স্বপনেতে গো।
ওই আমি কি দেখিলাম স্বপ্নেতে, কি দেখিলাম স্বপ্নেতে, লিখে নিল রাজ্যখান আমার সুখের নিশি হলো অবসান। আমি কি দিয়ে জোড়াবো প্রাণ আমার সুখে।
লজ্জায় মরে যায়। ভিখারির কন্যা হয়ে বসেছে সিংহাসনে। ছি ছি, কি বলবো। আলো, এই আলো, এই আলো,
একই দিদি, তুমি চিল্লাচ্ছ কেন? কি হয়েছে তোমার?
নেমে পড় বলছি সিংহাসন থেকে।
কেন দিদি, তুমি এসেছো আমার পরে আর আমি এসেছি তোমার আগে, তাই এই সিংহাসন আমারই প্রাপ্য।
তুমি এসেছো পরে, আমি এসেছি তোমার আগে। তুমি আমার আগে কেন এসেছো জানো?
কেন এসেছি?
কেননা আমার একজন দাসী প্রয়োজন হবে, তাই তোমাকে মহারাজ আগেই নিয়ে এসেছে। আর আমাকে এনেছে এই গোটা রাজ্যখানা আমার নামে লিখে দিয়ে, তাই এই সিংহাসনের উপর শুধু আমারই অধিকার। নেমে পড় বলছি এই সিংহাসন।
বলেছি তো নামবো না,
আমি বলছি নেমে পড়।
বলেছি নামবো না।
না নামলে সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল কি করে বাঁকা করতে হয় তা আমার ভালো করে জানা আছে। নাম বলছি, নাম সিংহাসন থেকে।
মেরো না, মেরো না, ও গো আমার দিদি গো, ও দিদি, দিদি মেরো না মারে গো, ও গো আমার দিদি।
তোমার হাতে বেতের বাড়ি ও গো দিদি গো, ও দিদি, দিদি সহে না প্রাণে গো, ও গো আমার দিদি। হাতে ধরে পায়ে পড়ি আমার দিদি গো, ও দিদি, দিদি মেরো নায়া মারে গো, ও গো আমার দিদি।
মারবো না?
চাই না তোমার রাজ্য ও গো আমার দিদি গো, ও দিদি, ও চাই ও গো আমার দিদি। চাই না তোমার স্বামী ও গো আমার দিদি গো, ও দিদি, দিদি চাই না তোমার সিংহাসন ও গো আমার দিদি। দিদি, তুমি না বলেছ তোমার একজন দাসীর প্রয়োজন?
হ্যাঁ হ্যাঁ, আমার একজন দাসীর প্রয়োজন, তাই তোকে মহারাজ এনেছে। কিন্তু তুই কি আমার দাসীর কাজ করতে পারবি?
হ্যাঁ দিদি।
আয়, আমি তোকে দেখি। আমি অনেক দূর থেকে এসেছি, আমার পা গুলো ব্যথা করছে, চলে আয় আমার সঙ্গে, আমার পাটা চেপে দে, পাটা চাপ।
হারামজাদি,
আহ দিদি, আহ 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 আহ। ভগবান আমাকে কি দিয়ে সৃষ্টি করেছে আর তাকে কি দিয়ে সৃষ্টি করেছে। শোন, তুইও নারী আমিও নারী, কিন্তু পার্থক্য একটাই, তোর ভিতরে সারা অঙ্গে অহংকারে টকবক টকবক করছে, আর আমার কোনো অহংকার নেই। এই নে, শেষবারের মতো বলে যাচ্ছি, এমন একদিন আসবে চোখের জলে নদী বসিয়ে দিলেও তার কুল তুই পাবি না, বলে রাখলাম।
অপমান, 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 চরম অপমান। এই অপমানের প্রতিশোধ যদি আমি না নিতে পারি তাহলে আমার নাম মিনা কুমারী নয়। ওই কে আছিস? যদি গান শোনো তাহলে আমাকে একটি কাজ করে দিতে হবে। কি কাজ জানো?
বলো।
ওই বৃদ্ধ রাজাকে এই রাজ্য থেকে বিতাড়িত করে তুমি হবে এই রাজ্যের রাজা আর আমি হব তোমার রানী। তুমি রাজি?
ঠিক আছে।
ঠিক আছে, তাহলে এসো আমার কাছে। পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে তারই নাম ভালোবাসা, তারই নাম পুড়ে পুড়ে মরা মাঠে যদি কোনো পৃথিবীর চারিদিকে যেদিকে তাকাই সেখানে ও পৃথিবীর
এ জীবন সংসার বড় মধুময়, যদি বসে